যে মাইরো না থাক, লোকটা নিরীহ লোক। যাই হোক, এরপরে নিজাম এবং নিজামের ভাই যিনি জসিম, আরো ও দারওয়ান, দারওয়ানের নাম মনে হয় মানিক নাকি বা এ ধরনের কেউ, আমি নাম ঠিক জানি না ওদের। তো এরা সবাই মিলে আমার মামারে অতর্কিত হামলা করছে। হামলা করার পরে মামারে হসপিটালে যখন নিল, নেওয়ার পরে হচ্ছে গিয়ে আপনার ওইখানে, হ্যাঁ আবিদের আব্বা, আবিদের আব্বাকে যখন মারা হয়েছে তখন ওনাকে হসপিটালে নেওয়া হয়েছে চিকিৎসার জন্য, চিকিৎসার জন্য নেওয়া হয়েছে।
না বলতে আবিদের আব্বা
তারপরে ওনার চিকিৎসা শেষ, তখন ছেলে যখন শুনছে ছেলের আব্বাকেও মারছে, তখন ছেলেও আসছে জিজ্ঞেস করতে কে আমার আব্বাকে মারছে, ও জিজ্ঞেস করতে আসছে। এরপরে এখান থেকে নিজাম এবং ওনার ওয়াইফ এরা দুইজন হুকুম দিচ্ছে যে এরা কেন আসছে, এদেরকেও পালা মার, এখানে মাইরা ফেল। এরপর জসিম, মানিক, আরেকজন কে জানি ছিল, নাসির, সরি নাসির বাহার। তো এই চারজন পাঁচজন লোক মিলে তারে বেদরম পিটাইছে। পিটানোর পরে সে এক পর্যায়ে সেন্সলেস হয়ে যায় এবং তাকে হসপিটালে নেওয়া হয়। প্রথমে দাগনভূঞা সদরে নিছে, তারপরে ফেনীতে নিছে, ফেনী থেকে আপনার চট্টগ্রাম নিয়ে গেছে। চট্টগ্রাম নেওয়ার পরে সে গত কয়দিন লাইফ সাপোর্টে ছিল। তো আজকে সকাল আটটা কি সাড়ে আটটার দিকে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। তো এখন মোরাল অফ the story হচ্ছে গিয়ে আমরা এখানে কোনো কিছু নিয়ে কোনোভাবে কারণের বিপক্ষে প্রতিবাদ করা যাবে না, প্রতিরোধ করা যাবে না। কাউকে যদি অন্যায়ভাবে আঘাত করা হয়, দেশে আইন শৃঙ্খলা নাই মানে তার মানে একবারেই নাই, এরকম হয়ে গেছে, মানুষের ধারণা হয়ে গেছে। এটা আমরা কেন সন্দেহ করব?
এটা তো ফোকাস,
এটা এটা একটা প্রুফ যে কারা মারছে। এখানে অল্প কয়েকজন লোক ছিল, বেশি ছিল না, এবং প্রত্যেকের নাম আপনারা জানতে পারবেন। তো এই এখন আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাইতেছি তদন্তের ভিত্তিতে। আমরা চাই না কোনো খুনি বুক ফুলিয়ে আগামীতে আরেকজন ছেলের গায়ে হাত তুলুক, আরেকজন খুন হোক, আরেকজন মার্ডার হোক, বা কারো কাউকে ন্যূনতম আঘাত করা হোক এই খুনিদের দ্বারা। আমরা প্রত্যেকটা খুনির বিচার চাইতেছি এবং সুষ্ঠু বিচার চাইতেছি। এখানে অন্য কোনো আমরা কোনো ধরনের কম্প্রোমাইজ বা কোনো ধরনের লেনদেনের দিকেও আমাদের কোনো এখানে কোনো ইন্টেনশন নাই। আমরা শুধু খুনের বিচার চাই।
কেউ চাপ দিচ্ছে কিনা?
আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন লোক চাপ দিয়েছে, আমরা ওইগুলোতে আমরা কখনো কান দিচ্ছি না, কান দেই নাই বা এখনো দিচ্ছি না। যারা
লাশ এখানে এখানে লাশ নিয়ে আসার উদ্দেশ্যটা
এইখানে লাশ নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমরা এখন এইখানে যেহেতু তাকে নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনের কারণে সে যেহেতু মৃত্যুবরণ করছে, এখন এই লাশ আমরা দাগনভূঞা থানায় নিয়ে যাব। দাগনভূঞা থানা থেকে ওনারা যে নির্দেশ দেয় ওনাদের নির্দেশনা অনুসারে আমরা লাশ দাফনের ব্যবস্থা করবো এবং লাশ দাফন ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত এই খুনের বিচার না হয়, ততক্ষণ পর্যন্ত এই লাশ দাফন হবে না যদি এই খুনের যারা খুনের সাথে জড়িত ছিল তাদেরকে অ্যারেস্ট করা না হয়। আমরা এতদূর পর্যন্ত আমি আপনাদেরকে
তাহলে আপনি এই খুনের সাথে কয়জনকে আপনারা কয়জনকে বলতেছেন?
করি তো রাখেন না, এটা শেষ হোক না, কবুতর কবুতর।
এই খুনের সাথে সম্পৃক্ত কারা কারা?
চারজন কি পাঁচজন, এর থেকে বেশি ছিল না।
নামগুলো আবার বলেন প্লিজ।
নামগুলো তো আমি সবগুলো বলতে পারছি না। নেজাম মিয়া ছিল, উনার ভাই জসিম ছিল, জসিম জসিম মনে হয় না, জসিম, এই দারওয়ান যে ছিল, দারওয়ানের নাম কি মামা?
হ্যাঁ হ্যাঁ,
আরে না মিয়ার ভাই আরেকটা আছে নাসির, নাসির উনি নাসির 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 মিয়া আগে ভাই এসে মিয়া
নাসির একজন, হ্যাঁ নাসির, আরেকজন হচ্ছে কে?
বাহার, আরেকটা মানিক, মানিক
বাহার, এই মানিক, এই পাঁচজন। মানিক, নেজাম, নেজাম হচ্ছে হুকুমের আসামি, উনি হুকুম দিছে মাইরা ফেলতে।
আরেকজন আছে বাটি করে, ওনার নাম তো তেমন চিনি না, মানে বাটি করে রাহান, রাহান,
আরো কয়েকজন ছিল আর কি।
মানে আরো কয়জন?
হ্যাঁ, না না বেশি লোক ছিল না, অল্প কয়জন, মোট পাঁচ থেকে ছয় জন লোক ছিল, এর থেকে বেশি ছিল না।
ছয়জন, মোট ছয়জন।
আচ্ছা, আপাতত আপনার ফাদার নাম বলতে পারছেন, বাকি দুই একজন হতো আছে, এটা আমরা।
হ্যাঁ।